অনেকের কাছ থেকে একটি কমন প্রশ্ন কয়দিন ধরেই দেখছি, সেটি হলো জাপানে মাসিক খরচটা কেমন বা বসবাসের জন্য মাসে কেমন টাকা খরচ হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি জান্নাত, জাপান সিক্রেট আনলক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জাপানে আসলে খরচটা নির্ভর করে যে আপনি কোন এরিয়াতে আছেন, ঠিক আছে? আপনি যদি শহর কেন্দ্রিক জায়গাতে থাকেন বা বাণিজ্যিক কেন্দ্রিক, সেখানে আপনার খরচটা একরকম, আর যদি গ্রামে থেকে থাকেন সেখানে আপনার খরচটা আরেক রকম। তো মোটামুটি আমি একটা আনুমানিক ধারণা দিয়ে দিচ্ছি। তো জাপানে মোটামুটি আপনার বাসা ভাড়া, তারপরে বিভিন্ন রকম ট্যাক্স থাকে, পানি, গ্যাস, বিদ্যুৎ বিল, এই সব মিলিয়ে আপনার আনুমানিক খরচ হতে পারে 40 থেকে 50 হাজার ইয়েন। হয়তোবা গ্রামের দিকে থাকলে এর থেকে একটু কম হতে পারে। শহর কেন্দ্রিক এলাকাতে দেখা যাচ্ছে অনেক জায়গায় একটু বাসা ভাড়া বেশি থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 30 বা 40 হাজার ইয়েনের ভিতরে বাসা ভাড়া হয় না, এর থেকে একটু বেশি লাগতে পারে, 45 বা 50 হাজার এরকম হতে পারে। আর যদি কেউ একটু লাক্সারিভাবে বা একটু বেশি খরচের বাসা নিয়ে থাকেন, সেক্ষেত্রে সেটা একটু ভিন্ন। তো যাই হোক, আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি, হ্যাঁ, স্বাভাবিকভাবে আর কি কত টাকা খরচ হতে পারে। তো বাসা ভাড়া যদি আপনার মোটামুটি 30 বা 40 হাজার ইয়েন হয়ে থাকে, তো আপনার বিভিন্ন রকম ট্যাক্স বা বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, এর সাথে আরও যেসব পানি, গ্যাস বিল, এসব খরচ মিলিয়ে দেখা যাচ্ছে আপনার মোটামুটি এরকমই 50 হাজার বা এর থেকে একটু বেশি হতে পারে, ঠিক আছে? খুব বেশি হবে না, এরকমই এর আশেপাশে। তো এর পাশাপাশি হচ্ছে আপনাকে যোগ করতে হবে আপনার খাওয়া খরচটা। আর খাওয়া খরচটা আসলে এক একজনের এক এক রকম হয়, সবার একরকম না। কারণ আপনি কেমন খাচ্ছেন বা কীরকম আপনি, কেউ একটু বেশি খায়, কেউ কম খায়, ঠিক আছে? তো সেই হিসাবে কারোর 40 হাজার ইয়েন বা কারোর 30 হাজার ইয়েনে হয়ে যায়। তো মোটামুটি আপনার 30 থেকে 40 হাজার ইয়েনের ভিতরে হয়ে যাবে। কোথাও এর থেকে একটু বেশি হতে পারে, দেখা যাচ্ছে শহর কেন্দ্রিক জায়গাগুলোতে জিনিসের দাম একটু বেশি থাকে, এর থেকে একটু বেশি হতে পারে। আর অনেকটা খাওয়ার উপরেও নির্ভর করে, আর আপনি কেমন খাচ্ছেন, হ্যাঁ, কেমন জিনিস কিনছেন এটাও নির্ভর করে। তো কেউ যদি একটু হিসাব করে চলে তো সে 30 থেকে 35 হাজার ইয়েনের ভিতরে চালাতে পারবে। সেটা হচ্ছে তার নিজের উপরে নির্ভর করতেছে। আর কিভাবে আরেকটু কম খরচে আপনি খাওয়া দাওয়া বা কেনাকাটাটা শেষ করতে পারবেন বা সেটা করতে পারবেন, সেই ভিডিওটা আমি আগেই দিয়ে দিয়েছি যে জাপানে কোন জায়গা থেকে জিনিস কিনলে বা কিভাবে আপনি কম খরচে জিনিস পাবেন, সেই ভিডিও আমি আগে আমার চ্যানেলে দিয়েছি। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি দেখে নেবেন। তো মোটামুটি আপনারা হচ্ছে যদি এই ট্রিক্সগুলো ফলো করেন তাহলে আপনারা কম খরচে মাসে 30 থেকে 35 হাজার ইয়েনের ভিতরে আপনার খাওয়া খরচটা কমপ্লিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে তাছাড়া যদি আপনার হাত খরচ থাকে, হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে কিছু খেতে মন চাইলো এক্সট্রা বা হচ্ছে কোথাও ঘুরতে গেলেন, তো এই সব কিছু মিলিয়ে হয়তো বা 5 মাংয়ের মতো, I mean 50,000-এর মতো আপনার খরচ হতে পারে। এত অবশ্য হবে না, তারপর আমি ধরলাম 50,000 ইয়েন। ঠিক।
আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আপনাদের সাথে, তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত করে ফেলুন, না হলে অনেক তথ্য মিস করে ফেলবেন।
তো বেতন থেকে ট্যাক্স বাদ দেওয়ার পরে যদি আপনি হাতে 2 লাখ বা এর আশেপাশে একটু বেশি বা কম পান, সেই ক্ষেত্রে আপনার খরচটা আমি একটু আগে যেটা বললাম, আপনার বাসা ভাড়াটা যদি আপনি কমে পেয়ে যান, 25 থেকে 30 হাজারের ভিতরেও অনেক জায়গায় বাসা আছে, তো সেক্ষেত্রে আপনার খরচটা ওই রকমই, আপনার খাওয়া খরচটাও মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনার 70 থেকে 80 হাজার ইয়েন খরচ হবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনার বাসা ভাড়া অ্যান্ড খাওয়ার উপরে নির্ভর করতেছে যে আপনি আপনার যে বাসা ভাড়া আপনার কত পে করতে হয় আর আপনি কেমন খাওয়া দাওয়া করছেন। আপনি যদি হিসাব করে চলেন যেখানে কম পাওয়া যায়, কম দামে জিনিস পাওয়া যায়, সেখান থেকে যদি কেনাকাটা করেন, ঠিক আছে, একটু হিসাব করে চলাফেরা করেন, তাহলে ইনশাল্লাহ আপনি এর থেকে আর একটু বেশি টাকা সেভ করতে পারবেন, আপনার খরচটা একটু কমিয়ে আনতে পারবেন। তো যারা জাপানে খরচ সম্পর্কে প্রশ্ন করেছিলেন তাদের কাছে আশা করি বিষয়টি ক্লিয়ার, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আরও যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমি যতটুকু জানি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি জাপান বিষয়ে যে কোনো তথ্য এখানে শেয়ার করে থাকি, তো আপনি যদি সেই তথ্য পেতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।